ভাইরে, ফেসবুকে ঢুকতে পারছি না হিরো আলমের জন্য। এই বান্দা যা শুরু করছে মনে হচ্ছে পৃথিবী ছেড়ে মহাশূন্যে পালিয়ে যেতে হবে। আমরা মনে হয় ভুল করেছি হিরো আলমের জামানায় জন্মগ্রহণ করে। দুই মিনিট একটু শান্তিতে থাকতে পারি না। এই আবাল নতুন নতুন নাটক নিয়ে হাজির হয়। তবে ভাই যাই বলেন, বেচারা হিরো আলমের জন্য আমার খুব আফসোস হয়। লোকটা পরিশ্রম করছে ঠিকই, কিন্তু কোনো কাজেই সফল হচ্ছে না। নির্বাচন করলো, সেখানেও সফল হলো না। উল্টো পাবলিকের কুত্তামার মার খেলো। বেচারা হিরো আলম মায়ের খাওয়া থেকে বাঁচার জন্য রাস্তায় কবির সিং এর মতো দৌড় দিল। সে গায়ক হতে চাইল, সেখানেও সফল হলো না। রবীন্দ্রসঙ্গীত গাইলেন। রবীন্দ্রনাথ তখন উপর থেকে বললেন, আমার গান আমি ভুলে গেছি, তুই কি করে মনে রাখলি? বেচারাকে ডিবি ধরে নিয়ে গিয়ে ডিম থেরাপি দিল আর প্রতিজ্ঞা করালো আর যেন কোনোদিন রবীন্দ্রসঙ্গীত না গায়। তারপরও হিরো আলম থেমে থাকেনি। সে রবীন্দ্রনাথকে ছেড়ে এবার নজরুলের পেছনে লাগলো। তার নজরুল গীতি শুনে স্বয়ং নজরুল উপর থেকে বললেন, হুমন্দির পো, আজ যদি আমি দুনিয়ায় থাকতাম তাহলে তোকে মারতাম কম, দৌড়াতাম বেশি। শুধু তাই না, রবীন্দ্র নজরুলের ইজ্জত হরণ করে সে বাউল, হিব্রু, ইংরেজি সব ভাষার গানেও পিছন মারল। যে ভাষায় সে গান গায় সে ভাষার লোকজন সেই ভাষা ছেড়ে দেয়, তবুও কাজ হলো না। হিরো আলম তার আপন শক্তিতে আরবি গানও গাইলেন, তারপরও সফল হলেন না। ইদানিং দেখছি ভোজপুরি গান গাওয়া ট্রাই করছে, তবে এই ভোজপুরি গানে হয়তো সফলতা পেতে পারে। নায়ক হতে চাইল, সেখানেও হিরো আলম সফল হলো না। শুধু একটা না, বেশ কয়েকটা মুভি করছে। মুভিগুলো এতটাই ফ্লপ হয়েছে যে হল মালিকেরা কারেন্ট বিলের টাকাটাও তুলতে পারেনি। কোনো কাজে সফলতা না পাওয়ার পর বেচারা শেষমেশ চাইল, কিন্তু সেখানেও সফল হলো না। উল্টো রিয়া মণির সাথে আবার সবকিছু ঠিকঠাক হয়ে গেল। এখন দেখি তারা হানিমুনে চলে গিয়ে চুলমার্কা ছবি ফেসবুকে পোস্ট করে পাবলিকের চোখের গোষ্ঠী মেরে দিচ্ছে। তা এ থেকে আপনারা কি শিক্ষা নিলেন? এ থেকে আমরা এটাই শিক্ষা নিয়েছি, পরিশ্রম যদি সাফল্যের চাবিকাঠি হতো তাহলে বনের রাজা সিংহ না হয়ে গাধা হতো। কারণ সিংহ দিনে তেরো চোদ্দ ঘন্টা ঘুমায় আর গাধা সারাদিন পরিশ্রম করে। শুধু হিরো আলম না, তাহসান আর তার বউয়ের এই ছবিটাও ফেসবুক গরম করে দিচ্ছে। এই ছবিটা যে তুলেছে সেই ফটোগ্রাফারের সাথে আমি এক কাপ চা খেতে চাই। চা খেতে খেতে উনাকে আমি এটা বুঝাতে চাই, বড় লোকের কাছে যেটা সুইমিং পুল, গরিবের কাছে সেটা পুকুর। আজ যদি গ্রামের কোনো পুকুরে স্বামী স্ত্রী জল খেলা করার সময় এমন ছবি তুলতেন তাহলে আপনাকে মারতো কম, দৌড়াতো বেশি। তাহসানের কাছে এখন আমজনতার আবেদন, আপনারা জলতরঙ্গে ভাসতে ভাসতে প্রশান্ত মহাসাগরে গিয়ে পড়েন, কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা হলো তখন যখন ফটোগ্রাফার ডেকে সেই জল খেলার ছবি তুলে সোশ্যাল মিডিয়া আপলোড দেন। ফেসবুকে ঢুকতে পারছি না এই ছবির জন্য। সবাই শুধু বলছে তাহসানের চাঁদের আলোকে দেখে মে পানি পানি হো গাই। আর এইদিকে এক মেয়ে ভাতারের খুঁজে কাতার যেতে চেয়েছিল, কিন্তু কাতার যাওয়ার আগে সাভারে কট খেল। এখন সাংবাদিকদের যেসব কাহিনী বলা হচ্ছে সেগুলো দেখে বুঝতে পারছি না বাংলা সিনেমার কাহিনী না বাস্তব। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আমার জীবনের প্রথম ভুল ছিল স্মার্টফোন কেনা, আর দ্বিতীয় ভুল ছিল সেই ফোনে ফেসবুক ইনস্টল করা। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। ফেসবুকটা দিনকে দিন আবর্জনায় পরিণত হচ্ছে। কি সত্য কি মিথ্যা কিছুই বোঝা যায় না।